আসসালামু আলাইকুম, আনারা বাকে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা বাকে আছি ভালাই। আজ জানাগুলা লই আইছি নাইলি ফলাও আর মুরগির বুনা। তো চলে আইন আমরা এক দৌড়ে চলি যাই রান্দাত। আমি অল্প করে কদ্দুর মোরগ লইছি, এর মধ্যে নুন অলিদ মরিচ দি লইছি, দিয়ে বালা করে মাখিয়ে লইছি। এবার চুলা দরাই কড়িয়াকে বইয়ে দিছি, এর কড়িয়া বইয়ে এবারে হিয়ানের মধ্যে কত তেল ডালি দিছি। এর এবার তেল কিন যেন গরম হইব, ইগিনের মধ্যে মোরগ ছাড়ি দিম এক পিস এক পিস করি। এর হিগের হরে যে মুরগি কিনতে কেনা লাল শাক করে ভাজি করি লইমের, বেশি কড়া বাইজ দেন ন বাবুরে। আই কোনো অনেক মতন এত বালা রাঁধতে হারি না। যদি রাঁধার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আরে কইয়েন, তাইলে পরবর্তীতে আরও বালা করে রাঁধার লাই চেষ্টা করুমের। মুরগিন ভাজা হইতে হইতে ইয়েন দিয়ে I has, কাঁচামরিচ, টমাটো, ধনিয়া হাতা এগুলো কুচি করে নিয়ে এক এক করে। রাঁধা এমন একটা জিনিস, মনের মাধুরী মিশিয়ে রাঁধলে এনে হওয়া দইব ওর। তবে শুধু মনের মাধুরী দিবেন না, ইয়ের লগে ময় মশলাও দিয়ে, নইলে কিন্তু হওয়া দিত না। এবার আর হ্যাঁ কাঁচামরিচ, ধনিয়া হাতা কুটুন কমপ্লিট। আর মোরগও লাল করে বাজিয়ে লাইছি এর গুণে। এ পর্যায়ে আমি মোরগ কিন্তু নামা লাইমের একে লাল লাল করি এবার আই বাড়ি গত লইয়ে লাইমের লনের হরে দি যাই। এবার আই মোরগ হরের গিনো একেন দি দিম, দি ইগিন্ড হিগিনের মতন করে একেন লাল লাল করে বাজি করে লাইম। ইয়ার লগে দি মুরগের একটা ঠ্যাং দি দিছি। এর মুরগের ঠ্যাং ইয়ার নো দিলে আবার বাবুর আর বোনের হেডে বাদ যাইত না। হিগে আর গিন খাক আর নো খাক, মুরগের ঠ্যাং ইয়ান তবে খাইব। হিগে কইবে আর কাছে মুরগের ঠ্যাং ইয়ান এত ভালো লাগে, কই বালা তো লাগবে, ঠ্যাং ইয়ান গুড় মাইদেন সুবিধা, এটা লাই হওয়াত বেশি। যাক হিগের হরে দি খোরার মধ্যে বেগির লই লইছি, লই আই তেল ইগিনের মধ্যে হ্যাঁ জিগিন ডালে দিছি। এর গনে হ্যাঁ ডালে দিয়ে এবার হ্যাঁ জিগিনটা একখানা লালসা লালসা করে ভাজি করিয়ে এলাই। বাবুরে আনারা কইবে না রে, হ্যাঁ জিগিন হোড়া তেলে কয়া ডালে দিছি, আসলে ইগিন হোড়া যায় না বুঝিনি, ইগিনটা অন গুতে গুতে উঠে লাই বুঝিনি। তবে আই ঘরে যেভাবে রাঁধি আনা ঘরে সেইভাবে রাঁধি দেয়। অনাই এলাচি দাস ছিল তেজপাতা দিয়ে লাইছি, হিয়ার হরে দি কদুর হানি দিয়ে লাইছি। এবার সান ইগিন চলে যাইব সুন্দর মতো মশলা লাগে মিশি যাইব ওর, আরো গেরা নইব ওর। হিয়ার হরে দিয়া ইগিনের লগে দিয়ে লাইম টমাটো, হরে দিয়ে লাইমের কাঁচামরিচ, হরে দিয়ে লাইমের রসুন বাটা, কদ্দুর আদা বাটা, ইয়ের হরে দিয়ে দিয়ে লাইম করি হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, দুই চামচ জিরে, নুন, হরে দিয়ে বালা করে ইগিনটে লাড়ি ছেড়ে ইগিনটে বালা করে কষা লাইমের গনি। যত বেশি কষাবেন তত ভালো হইব। কষাতে কষাতে টমাটো ইগুনটে গলা লাইবেন।
বেশি করে লাল লাগবো, নইলে কিন্তু লাগি যাইবে অন্ত ঘন। হিগের হরে দিয়ে কতক্ষণ ডাকনা দিই থুইরে মোর হরে দিয়ে কদুর হানি দি দিউম, হানি দিয়ে আবারও বালা করে কষালাইম। টমেটো তো গলে এন্ন হানি যেন দিছি এবার সহজে লাগতো না, কিছুক্ষণ হর হরে লড়াই দিবেন। যেন তেল ইগিন বাসি উঠবো ওর গনি হিগের হরে দিয়ে আমি মোরগ ডালি দিই এমের। মোরগ ডালি দিয়ে এবার মোরগ ইগিনে লাড়ি সাড়ি বালা করে মিশাই এবার গোড়া দিয়ে থুই দেয় এমের কতক্ষণ। হিয়ার পাঁচ মিনিট হরে আবারও গোড়া উড়াই চাইম যে ওইসে এমনি, নইলে আবার হাইলার তলাত লাগি যাইব। ওর সান কত সুন্দর একখান কালার আইছে আনারা এখন। তবে এককারি মাখা মাখা করি নামাই মারি, একখানা হালকা জল রাইম বেশি রাখতাম না। আমি আবারও মোরগিন কষানোর লাই আবারও হানি দিয়ে দিছি, হানি দিয়ে এবার গোড়া দিয়ে দিছি। ইয়ের ভিত্তি দিয়ে ফলাও চাইল ওই ফলাও চাল এগুলো বালা করে ধুই কতক্ষণ ভিজে রাইমের। ফলাও চাল কতক্ষণ ভিজলে ফলাও ভালো হয়, জর্জরা হয় একসাথে। আসলে আপনারা জানেন কিনা জানি না, যে তারা জানেন তো জানেন, আর যে তারা নো জানেন তারা করিছেন, দেখবেন একদম জর্জরি হইব। ইয়ের হরে দিয়ে চলে যাই গনি তরকারি গিরের মধ্যে, হরে দিয়ে তরকারির মধ্যে ধনিয়াটা দিয়ে দিছি এর গনি। কত সুন্দর লাগে, খাইবেন নিয়ে না রাইয়েন আনা গড়ায় রাঁধি খাওয়াই। ইয়ের হরে দিয়ে গিন্ডে খোরগার মধ্যে ডালি লই এলে ইমের। যারা ভালো রান্না করে তারা কিন্তু তরকারির কালার দেখেই বলতে পারে। আমি এত ভালো রাঁধতে পারি না, তো এত খারাপ না। যাই হোক, এরপরে আমি পোলাওর জন্য হাইলে বয়ে দিছি। এর এবার হানি গিন বালা করে গরম হইল উতরাই রইলে ইগের হরে পোলাও ডালি দি দিই, তাইলে পোলাও হইতে দেরি হইতো না, ভালো হইব। গরম পানি দিলে পোলাওটা একটু ভালো হয়। গরম পানিটা বসাই, এর মাঝে আমি নারকেলটা ভাঙে নিছি। আনা করে কইছি না নাইল দিয়ে যে ফলাও খাওয়াই, আং নোয়াখালীতে কিন্তু নাইল দিয়ে ফলাও দিয়েও বানাই খায়। আনারা এই কথা শুনি আসবেন কি নাই জানি না, আমরা নাইল দিয়ে অনেক কিছুই খাই, আনা করে বেগিনে দিয়ে আইম। যদি চাইতেন চান আর ফেসগা ফলো করি আইয়েন, তাইলে বেশি আর টোকান লাগতো না। আনো ঘরে আই চলি যাই এমের। আই নাইলিগা ভাঙতে ভাঙতে ইয়েন দি দর্শক মন্ডলীরও বরিসের হানি খাইতে ওর গনি। ইয়ের হরে দি যাই যাই তোমার হানি তো উতরে গেছে এর পাই। হরাই কলসকের মধ্যে ডালি লইলেছি, কড়াইয়া বইয়ে দিছি এর গনি। বইয়ে এবার তেল দিয়ে দিম। আর কিন্তু ফলাও বানাইতে ডর লাগে, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, বানাইতে বানাইতে আবার ঠিক হয়ে যায়। ইয়ের হরে দি যে আর তেল কিন গরম হয়ে গেছে এর গনি। ইয়ের হরে হ্যাজ দি দিম।
হেজিগিনরে ভালা করে লাড়ি ছাড়ি দিতে হইব ওরগুনি, নইলে কিন্তু এক কেয়ার দিয়ে জ্বলি যাইব ওরগুনি। বেশি করে আগুন দিই বালা করে লাড়বেন। বাবুরে বাবু, নাইলের ফলাও যে এত হুয়াদ আনারা না বানাইলে বুঝতে না। যে তারা তো খাইছে না খাইছে না, আর নোখানো যে তারা হেতারা অনে বানালাইয়েন, খাইবেন আর কইবেন সেই স্বাদ, এত স্বাদকা। নাইলের ফলাও হুদা খাইতে অনেক মজা, মিষ্টি মিষ্টি হয়। আবার নাইলের দুধ দিয়েও বানান যায়, আনগরে আই হিটাও দিয়া মোর। হরে দি যেন আর হেজ গিন একে লালসা লালসা কারা রইব ওর গনি, আই কদ্দুর লইয়া লাই ইমের গনি বেরেস্তার লাই। আগে বুঝি না আর হেজের বেরেস্তা সুন্দর হইতো না, বুঝতেন না যে কি করতে হইব। হেজের বেরেস্তার একানে মেলিগুলি দিবেন, দেখবেন মচমচে থাইব, নইলে কিন্তু নদিলে হরে গিন ওদাই থাইব। আনাগোর লগে কথা কইতে কইতে আই এর হরে দি ফলাও চাইল দিয়ে লেছি। ফলাও চাইল দিয়ে ভালা করে লাড়ি সাড়ি বাজি করে গেলেছি। যত বেশি বাজি করবেন তত ফলাও সুন্দর হইব, ওর গুনে জর্জর হইব। ওর পরে দিয়ে হানি দিয়ে লেছি, গরম হানি গিন দিয়ে লেছি ফলাও মাইদিন পরিমাণ মতো। আপনারা বেশি হানি দিয়েন না, হরে কিন্তু ফলাও নরম হয়ে গেলে খাইতেও ভালো লাগতো না, দেখতেও ভালো লাগতো না। ফলাও যদি শক্ত হয় তাই সমস্যা না, আপনারা তাফা একখানার মধ্যে নিয়ে গেলে ভালো করে সাবি থুই রাখবেন, তাইলে ভিতরে কিন্তু পরে নরম হয়ে যাবো, জর্জরি হয়ে যাইব ওরগনি। শক্ত থাকলে তো কিছু করা যায়, নরম হইলে আর কিছু করন যাইত না। ইয়েন দিয়ে আর কতদূর ভুল হয়ে গেছে, আর আদা দিতাম মনে নাই, হরে দিয়ে আদা দিয়ে দিছি। আনারা আদাই কিন হেজের লগে দিয়ে দিয়েন বাজির মেজিন, তাইলে কিন্তু গেরান হইব বেশি। হিয়ার হরে দি যাই এক মালা নাইল কোরাই লিছি এর ফলাওর মধ্যে দিতাম। এর হরে দিয়াই ফলাওর মধ্যে কদ্দুর নুন দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়ে লাইছি। কাঁচামরিচ আগে দিয়ে দিয়েন না, ফলাও ওই এনের আগে দিয়ে দিয়েন, তাইলে কিন্তু নরম হইতো না, নইলে কিন্তু হরে নরম হয়ে গেলে দেখতে সুন্দর লাগতো না। আর নাইলে কিন যখন কোরআনি শেষ হয়ে যাইব ওরগনি, এবার আই ফলাওর মধ্যে নাইলে কিন ডালে দিই। এর ইয়েন দি কদ্দুর স্কিপ হয়ে গেছে, আই নাইলও ডালে দিছি, নাইল ডালে দি এর লাড়ি চাই লেছি। নাইলে কিন দিবেন আনারা ফলাও যেন একবারে ওই যাইব শেষ মুহূর্তে দিয়ে দিবেন, তাইলে নাইলের গ্রাম থাকবো ওরগনি, খাইতেও ভালো লাগবো। ওর সানার ফলাও কি সুন্দর জর্জরি হয়ে যায়। এবার আই চুলার তো নামালাই এমের গনি, চুলার মধ্যে আগুন যেন বেশি চুলার উপরে বেশি রান্না যাইতো না, তাইলে হোড়া যায় যাইব ওর গনি হাইলার তলা। হরে দিয়া ইগিরের মধ্যে হ্যাইজের বেরেস্তা কিন্তু দিয়ে দিছি এর। এবার আই কতক্ষণ গোড়া দিই মনতা আগুনের মধ্যে চুলার উপরে থুইরা ইমের। এই সান ফলাও একখান জর্জরি হইব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।